আমরা এখন আছি একটা ব্লো হোলের সামনে। স্বাগতম, আমরা এখন আছি কুড়াবেলাতে। একটা স্পেশাল জিনিস দেখতে এসেছি, এটা হচ্ছে টিকিট কাউন্টার। দুজনের জন্য 1000 রুপিতে আমরা একটা টিকিট কেটেছি। এখানে সমুদ্রের একদম পাশে। তো চলুন আগে সেখানে যাওয়া যাক, তারপরে বাকি অংশ।
আমরা এখন আছি একটা ব্লো হোলের সামনে। আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা ব্লো হোল। এখান থেকে সমুদ্রের পানির তোড়ে উপরে চলে আসে, আর পিছনে দেখা যাচ্ছে নীল জলের সাগর। কুড়াবেলা ব্লো হোলের পাশেই যেই বিচটার কথা বলছিলাম, একটা ছোট্ট পাথুরে বিচ আছে, সেখানে কতক্ষণ ঘোরাফেরা করলাম। খুব সুন্দর জায়গা। আমরা আসলে এতদিন পাহাড়ে ঘোরাফেরা করে এই প্রথম সমুদ্র দেখলাম শ্রীলঙ্কার, তাই এই অল্প একটা বিচও বেশ উপভোগ্য মনে হলো। আর বিচের পাশ ধরে পথ চলতে চলতে পৌঁছে গেলাম শ্রীলঙ্কার অন্যতম সুন্দর বিচ টাউন মিরিসাতে।
আমরা এখন আছি মিরিসা সার্ফ ক্যাম্প, মিরিসা বিচে। হোটেলে চেক ইন করলাম। হোটেলের কাছাকাছি বিচ। বিচ ভিউ আসলে অসাধারণ, সুন্দর পানি। আর আজকের দিনটাও বেশ ওয়ার্ম, সো এই মুহূর্তে আসলে পানিতে নামার লোভ সামলাতে পারছি না, সো পানিতে নামবো। তার আগে একটু শুয়ে রেস্ট করে ভিউ উপভোগ করছি। বেশিরভাগই আসলে এখানে টুরিস্ট, বিদেশি টুরিস্ট, মানে সাদা চামড়ার টুরিস্ট। সো আমাদের মতো ব্রাউন চামড়ার মানুষ আসলে খুবই কম।
আর এই বিচ ঘিরে অনেক হোটেল, রেস্টুরেন্ট সব কিছুই আছে, সো ট্যুরিস্টদের আকর্ষণ করার জিনিসের অভাব হবে না।
আমরা এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে কোকোনাট ট্রি হিল। এই যে দেখা যাচ্ছে অনেকগুলো নারিকেল গাছ আর একটু উঁচা জায়গা বলে এটার নাম হয়ে গেছে কোকোনাট ট্রি হিল। এইখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখা যাচ্ছে, চিকন চিকন নৌকা, এগুলোতে করে মানুষ বড়শি দিয়ে মাছ ধরতেছে। আমরা এখন আছি মিরিসার থেকে একটু দূরে Weligama বিচে। বিচটা আসলে অনেক সুন্দর, তবে মিরিসার থেকে একটু কম ভিড় আছে। আর বেশিরভাগ মানুষ এখানে দেখলাম সার্ফিং স্কুলে সার্ফিং ট্রেনিং করছে। তুলনামূলকভাবে ইউরোপিয়ানদের জন্য শ্রীলঙ্কা অনেক সস্তা ডেস্টিনেশন হয়, সার্ফিং শেখাটাও কিন্তু অনেক বেশি অ্যাফোর্ডেবল।
তো ওয়েলিগামা বিচে একটা সুন্দর সূর্যাস্ত দেখার পর আমরা চলে এসেছি আবারও খাবার টেবিলে, কোট্টু এবং চাউমিন। কোট্টুটা রুটি দিয়ে বানানো এবং চিকেন দিয়ে বানানো একটা জিনিস, এত মজা লেগেছে, অসাধারণ ছিল। আর এরপর আমরা যাচ্ছি হচ্ছে মিরিসার নাইট লাইফ উপভোগ করতে। মিরিসা জায়গাটাতে রাত্রে কিন্তু বেশ সুন্দর, স্পেশালি বিচের পাশে। সো আমরা বিচের পাশ ধরে হাঁটাহাঁটি করে দেখি কি আছে।
রাতের মিরিসা বিচে স্বাগতম। আমরা এখন এই যে W&D রেস্টুরেন্টটাতে বসেছি। এই রেস্টুরেন্টটাতে এখন আমরা একটা সি ফুড প্ল্যাটার অর্ডার দিয়েছিলাম, সেটাই খাবার জন্য অপেক্ষা করছি। এই যে এখানে fresh sea food, squid, barracuda আর ডোরাডে, আরও কিছু মাছ আছে। আর এগুলো হচ্ছে লবস্টার, দেখা যাচ্ছে বড় বড় ঠ্যাংওয়ালা লবস্টার। এগুলো থেকে বেছে বেছে অর্ডার দিলে, আর এখানে যে প্ল্যাটার আছে ওইটা মিক্স অ্যান্ড ম্যাচ করে দেয় ওরা। আর এই হচ্ছে সুন্দর রেস্টুরেন্টের একটা ভাইব। আসলে বসে থাকা, ড্রিঙ্কস, খাবার সব কিছু এনজয় করার জন্য পারফেক্ট ওয়েদার। একটু দাম যদিও চড়া, তবে এই ভিউয়ের জন্য একটু দাম তো দেয়াই যায়, তাই না?
আর এই হচ্ছে আমাদের সি ফুড প্ল্যাটার। আর এক পশলা বৃষ্টি নামাতে এই আশপাশের পরিবেশটা আগের সুন্দরের চেয়েও আরও বেশি সুন্দর হয়ে গেল। আর সারাদিন ঘোরাঘুরি করে বেশ ক্লান্ত, তাই আজকের দিনের সমাপ্তি এখানেই টানতে হচ্ছে। কালকে ভোরবেলা যেতে হবে ওয়েল ওয়াচিংয়ে। শুভ সকাল। সকাল এখন বাজে 5টা। আমরা এখন আছি যে মিরিসার নৌকা ঘাটে, সেখানে আমরা যাচ্ছি ওয়েল ওয়াচিংয়ে। মিরিসার অন্যতম একটা প্রধান ট্যুরিস্ট অ্যাক্টিভিটি এটা। দুইজনের 50-50 করে প্রায় $100 লাগলো। জানা মতে 4 ঘন্টার ট্রিপ, যদিও ওয়েল দেখা আসলে খুবই ভাগ্যের ব্যাপার। ওয়েদার খুব একটা ভালো না, খানিক মেঘলা। আর পোর্ট ছেড়ে যখন সমুদ্রের ভিতরে প্রবেশ করছি তখন ঢেউয়ের প্রকোপও বাড়লো, যাতে নৌকাটা বেশ অস্বস্তিকর রকমভাবেই দুলতে শুরু করলো। অনেকেই সি সিকনেসও ফিল করে এইসব ট্রিপে। সো আপনারা যারা সি সিকনেস নিয়ে সমস্যা আছে অথবা ভয় পান তাদের জন্য আসলে ওয়েল ওয়াচিং খুব একটা রেকমেন্ডেড না। আর স্যাডলি ওয়েলের দেখাও পেলাম না। আপাতত হোটেলের যে অসাধারণ ট্রেডিশনাল শ্রীলঙ্কান ব্রেকফাস্ট, সেটাতেই মন খুশি রাখতে হলো। আর শ্রীলঙ্কার সব জায়গায় সার্ভিসেরও প্রশংসা করতে হয়, কোয়ালিটি সার্ভিস সব কিছুই টপ ক্লাস। স্বাগতম আমাদের শ্রীলঙ্কার ট্যুরের শেষ দিন। আমরা এখন আছি ওয়েলিগামা বিচে। মিরিসার একটু কাছাকাছি অবস্থিত এই বিচটা অনেক সুন্দর। এই বিচটা মিরিসার মতো ট্যুরিস্টই, তবে অন্যরকম ট্যুরিস্টই। এখানে সার্ফিং ক্লাব অনেকগুলো। আমার পেছনে অনেকেই আছে সার্ফিং বোর্ড নিয়ে, সবাই আসলে সার্ফিং ট্রেনিং করছে। আর এই বিচের জায়গাটাতে কম খরচে সার্ফিং করা যায়। সো যাদের সার্ফিং শেখার ইচ্ছা আছে তাদের জন্য কিন্তু ওয়েলিগামা বিচটা অনেক অ্যাট্রাকটিভ একটা জায়গা।
স্বাগতম হিস্টোরিক্যাল সিটি গালেতে, ছোট্ট একটা সমুদ্র তীরবর্তী সিটি। আর এটা স্পেশাল, এটার একটা হিস্টোরিক্যাল সিগনিফিকেন্সের কারণে। আমরা জানি যে শ্রীলঙ্কা বেশ কয়েকবারই বিভিন্ন শক্তি দ্বারা কলোনাইজড হয়। তো এই জায়গাটা প্রতিষ্ঠিত হয় প্রায় 1500-1600 শতাব্দীর মাঝামাঝি পর্তুগিজদের দ্বারা প্রথমে। তো ওরা এই গালে যে ফোর্ট, সেই ফোর্টটা প্রতিস্থাপন করে। পরবর্তীতে এর পরের শতাব্দীতে গিয়ে ডাচরা এটা আরো বৃদ্ধি করে এবং আরো বেশি রিইনফোর্স করে। এরপর থেকে কিন্তু ইংরেজরা যখন আসে তখন তারা এই জায়গাটা দখল নেয়। তো আমরা দেখতে পাচ্ছি এইসব কারণে এই পুরো দেয়াল দিয়ে ঘেরা যে জায়গাটা, এই জায়গাটাতে বেশ কিছু পুরাতন বিল্ডিং আছে। আর সেখানে চার্চ থেকে শুরু করে যে লাইট হাউস, সেটাও কিন্তু একটা আইকনিক জায়গা। গালে লিখে যখনই আমরা সার্চ করব তখনই লাইট হাউসের ছবিটাই সবার আগে ভেসে উঠবে। তো চলুন ঘুরে দেখা যাক গালে টাউনটি।
ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত গালে ফোর্টের এই জায়গাটি একটা লিভিং মিউজিয়াম বলা চলে। সেই কলোনিয়াল এরার আর্কিটেকচার এখন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর পর্যটকদের আকর্ষণ করার জন্য নানা রকম ক্যাফে, আর্ট গ্যালারি তো আছেই। বাইরে থেকে দেখে মনে করেছিলাম এটা একটা চার্চ, কিন্তু কাছে এসে দেখলাম এটা আসলে গালে ফোর্ট মসজিদ। আর্কিটেকচারটা একটু ডিফারেন্ট, তাই বাইরে থেকে বোঝাটা হয়তো সোজা না। আর এই মসজিদেও কলোনিয়াল এরার যে আর্কিটেকচার সেটার ছাপ রয়ে গেছে পুরোপুরি। শ্রীলঙ্কায় বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও অন্যান্য ধর্মের মানুষজনও আছে। আর এই গালে ফোর্টের ভেতরেই মসজিদ, মন্দির এবং চার্চ সবগুলোই দেখতে পেলাম। আমাদের এই শ্রীলঙ্কা ট্রিপটা শুরু হয়েছিল পাহাড় থেকে। সেই এল্লার পাহাড় অথবা কান্ডির লেক সব কিছু ঘুরে দেখে, কালচারাল সিটি সব কিছু দেখে আমরা এখন ঐতিহাসিক একটা জায়গাতে আমাদের এই সিরিজটি শেষ করব। আমরা এখন যাচ্ছি শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর উদ্দেশ্যে, তবে কলম্বো ঘোরা আমাদের এইবারের প্ল্যানের মধ্যে নেই। হোপফুলি আরেকবার শ্রীলঙ্কা ফিরে আসতে পারবো, তখন না হয় দেখাবো সেই গল্প। আপাতত একটা সুন্দর বিচ পেলাম পথে, সেখানেই বিকেলটা কাটিয়ে নেই। আর এই সুন্দর দৃশ্যের সাথে এবং সমুদ্রের গর্জনের সাথেই শেষ করছি শ্রীলঙ্কা ভ্রমণ সিরিজ। ভালো থাকবেন, সাথেই থাকবেন প্রজেক্ট রিভাইভালে। টাটা।